কবি উৎপল কুমার ধারার কবিতা ছোটরা তো ভালো নেই। গাছগুলো পাতা ঝরা, যেন কোনো প্রাণ নেই। দূর্বারা মন মরা, পাখিদের গান নেই। ধুলো ধোঁয়া চারদিকে, শ্বাস নিতে কষ্ট। সবুজেরা সব ফিকে, পরিবেশ নষ্ট। ঘাস ভরা মাঠ নেই, কংক্রিটে ঢাকা সব। সাঁতারের ঘাট নেই, সাথীহারা শৈশব। হইচয়ে মাতবার সেই ছোটবেলা নেই, আগের মতন আর কানামাছি খেলা নেই। দূষণটা করছি আমরাই দেশটি, নোংরাতে ভরছি ভালো পরিবেশটি। দূষণের দেশটাতে বাঁচবার আলো নেই, তাই বলি শেষটাতে ছোটরা তো ভালো নেই।